সৈয়দ আবুল আলা মদি রহমতুল্লাহ আলাইহে উনি ওনার কিতাবে লিখেছেন আমি ইসলাম মানতে গিয়ে দেখেছি আল্লাহ কি বলেছে রসুল কি করেছে আমি যদি দেখতাম যে আমার মুরব্বী কি বলেছে আমার দাদা কি করেছে তাহলে আমি হেদায়ত পেতাম না এই জন্য যারা আকাবির আকাবির করে লাফান আকাবির শব্দটা কোরআনে কারিমে কি অর্থে ব্যবহার হয়েছে যারা কোরআন পড়তে পারে জিজ্ঞাসা করেন তো কাফেরদের চরিত্র ছিল ওইটা কোরআন দিয়ে নবীর আদর্শ দিয়ে ডাক দিলে ওরা বলতো না ও কথা আমাদের দরকার নেই আমাদের বাপ দাদা আকাবির রা যা রেখে গেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট এ কথা কাফেরদের কাদের এই রোগ এখন আমাদের ভেতরে ঢুকেছে তারা নেকারী মে আল্লাহ পাক বলেন আয়্যা যা ক্বি লাহাউ তাআলা ওয়া ইলা মান জালা আল্লাহু ওয়া ইলা রাসূলি পা লো হাসবুনামা ওয়া যাদানা আলাইহি আবা আনা ওয়া মানে এবং ইদা মানে যখন ইলা মানে বলা হয় তাঙাল মানে আসো ইলা মানে দিকে মা মানে যা আং জাল মানে আমি আল্লাহ নাজিল করেছি ওইলার রসলে আমার রসলের আদর্শের দিকে আস হেন আপনি দেখবেন অনেক মানুষ আপনার সামনে আছে তারা বলবে অলু একজন দুইজন এটা বহু বছর অনেক মানুষ এমন বলবে হাসবো না আমাদের জন্য যথেষ্ট আবানা আমাদের মুরব্বী বাপদাদা আকাবীর বীর সাহেব এদের কাছে এদের কাছে আমরা যা পেয়েছি এইটাই যথেষ্ট আপনার কথা আমাদের শোনা লাগবে না এই চরিত্র ছিল কাফেরদের কাদের এই জন্য অন্ধভাবে পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে কাউকে মেনে নেওয়া নেই সে যত বড় হোক যত বড় পীর সাহেব হোক কথা মানতে গেলে দেখতে হবে লোকটা কথা কোরআন দিয়ে বলে কিনা এখানে আর একটা সমস্যা আছে বিশেষ করে বাংলাদেশ আর ভারতী কথা বলবেন না ভালো করে শুনে নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল মান কলা বিহি সাদাকা যারা করান দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে কিন্তু বাংলাদেশের এই চৌষট্টি জেলার ভারতের কয়েক একটা প্রদেশ ঘুরে দেখলাম করান দিয়ে এই কথা বলছে কিন্তু ব্যাখ্যার নামে অধিকাংশ জায়গায় হচ্ছে অপব্যাখ্যা বাংলাদেশের ফরিদপুরে একজন আছে ওই দরবারে একবার সে দেখি তেলাওয়াত করছে সরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আসরের নামাজের পরে পড়লো উনি তেলাবাদ করার পর অর্থ করছে ও হে যারা ইমানের দাবি করো আল্লাহকে ভয় করো আর আল্লাহ পর্যন্ত মাধ্যম মাধ্যম তালাশ করো হচ্ছে আয়াতের অর্থ হয়েছে উনি তো কোরআন দিয়ে কথা বললেন এই যে ব্রাহ্মণ আয় যে মাওলানা গুলো কয়েকজন আছে এনারাও তো কোরআনের আয়াত পড়েই বলে মানুষ মনে করে করান দিয়ে সোর করে মাওলানা আবদুল্লাহ আমিনের মতো কারি সাহেবের তেলাওয়াত এ মনে হয় এ কোরআনের কথাই অথচ পীর সাহেব অসিলা এ শব্দ কোন তাপসিরে আছে আপনি দেখেন তো বিয়াল্লিশটার উপরে এখন বাংলাদেশে তাপসির পাওয়া যাচ্ছে ভার্সিটিতে থাকাকালীন অধিকাংশ গুলো এই অসিলা শব্দ দিয়ে আমি মিলিয়েছি সব মফাসির আয়তের ব্যাপারে একমত আল্লাহর দরবারে পৌঁছাতে অশিলা তালাশ করো অশিলা মানে নেক কাজ অশিলা মানে কি পৃথিবীতে অসিলা মানে নেক কাজ এইটাই তাফসিরের ভাষা যত বড় বড় মফাসিরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে যারা তাফসির লিখেছে তারা কোরআনে কারিমের ওসিলা শব্দের ব্যাখ্যা ইনে কাজ লিখলো আর আপনি পীর সাহেব বানিয়ে দিলেন নিজের ধান্দা নিজের ব্যবসা ঠিক রাখার জন্য এই জন্য বলছি কোরআন দিয়ে কথা বললে সত্য কথা বলে হ্যাঁ ঠিক আছে কিন্তু কোরআনের কথা হওয়া লাগবে কোরআন দিয়ে আপনি তো কোরআন দিয়ে কথা বলার পরেই মন মতো ব্যাখ্যা করছেন এই জন্য ওইটা বোঝার মতো যোগ্যতা আপনাকে আগে আবার অর্জন করা লাগবে তাহলে করানের তাপশির শুনি আপনি নিজেও আনন্দ পাবেন মজা পাবেন